বন্ধুরা আসসালামু আলাইকুম, Rabeya Family Blog থেকে সবাইকে স্বাগত। এই দেখো, এগুলো আমি সাজনা পাতা নিছি। এই সাজনা পাতা দিয়ে সুন্দর একটা রেসিপি বানাবো। এই সাজনা পাতাটা অনেক উপকার। সবাই তাহলে পাশে থেকো, সবাই আমার পুরো ভিডিওটা দেখে নিও। সবাই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ফেসবুক পেজ ফলো করে দিও। এই শাকগুলো আমি এখন ধুয়ে নেব। প্রায় পানির মধ্যে আমি এই শাকটি দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। এই শাকগুলো আমি ধুয়ে নেব। এই কচু পাতার মতো এই শাকের মধ্যে পানি বাজে না। এই যে আমি সুন্দর করে ধুয়ে নেই। বন্ধুরা, এখন আমি এই সাজনা শাক কড়াইতে দিয়ে দিলাম। এখন এই সাজনা শাকে পেঁয়াজ দিয়ে দিলাম, আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি শাকটা ভালো করে সিদ্ধ করে নেই। এই শাকটা একটু সিদ্ধ হইতে সময় লাগে, আর অন্যান্য শাকের মতো এই শাকগুলো কিন্তু একবারে লেটাপেটা হবে না। এই যে শাকটা সুন্দর করে সিদ্ধ করে নিলাম। এখন আমি বাগার দিয়ে দেবো। শাকটা ঢেলে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। শাক বাগারে পেঁয়াজ দিয়ে দিলাম আর রসুন দিয়ে দিলাম। এখন শাকটা দিয়ে দিলাম। এই শাকটা অনেক সুন্দর করে বাগার দিয়ে নিলাম। এখন আমি শাকটা নামিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, আমি শাকটা সুন্দর করে বাগার দিয়ে নামিয়ে নিলাম। এই সাজনা শাক ওষুধ হিসাবে খায়া দেখবি, অনেক উপকার। কারণ ঘুম খাইলে অনেক ঘুমও হয় আর শরীরে ব্যথা থাকলে সাইরা যায়। সবাই এভাবে আমার মতো রান্না করে খাবে, অনেক ভালো লাগবো। আর তাহলে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আল্লাহ হাফিজ।